প্রশাসন হয়তো দেখে না, হয়তো ওনারা একটু চেষ্টা করেন, একটু শ্রম দিলে এটা নিবারণ করা সম্ভব। অসম্ভব কিছু না, কিন্তু রকেট সায়েন্স না আমরা মহাকাশে স্যাটেলাইট পাঠাবো, এটা বাস্তব সবার সামনেই ঘটে। আমি বিনীত অনুরোধ, একজন সমাজের মানুষ হিসাবে, আপনাদের দেশের একজন সুনাগরিক হিসাবে, এই মাদক বিক্রেতা এদেরকে যেভাবে হোক নিষ্ক্রিয় করতে হবে। প্লাস যারা মাদকাসক্ত হয়েছে এদেরকেও নিবারণ করার যে ভাবে আইনি বা সরকারের দিক নির্দেশনা সেভাবে যদি নেন, তাহলে ইনশাল্লাহ সমাজে এই সমস্ত অকাল মৃত্যু আর হবে না।
সুদীপ এই জিন্নু কাকায় দোকানে আসছে, ঠিক আছে, এসার পরে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, মেঘের বাপ, ঠিক আছে, মেঘ মানে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, অন্ধকার। তো কাকায় আসছে সদাই নিতে, আমি সদাই দিছি, আমি সদাই দিছি, সদাই দেওয়া শেষ, টাকা রাখছি। তারপর কাকায় যাইতেছে এখান থেকে, যাওয়ার সাথে সাথে মনে করেন আমি কাকাও যাইতেছে, আমি ওই পাশে যাই, মানে মুড়ির বস্তা আগলা ছিল, মুড়ির বস্তা মানে লাগাইতে গেছি, এ পাশ দিয়ে গেছি, তো মুড়ির বস্তা লাগাইতেছি, ওই লাগান পর্যায়ে কাকাই চিক করে দিছে যে আমার বাসারে কে কোথায় আছে, আমার বাজারে আজারে বলা বাবু যে আমার পার দিছে, তাড়াতাড়ি বার। ওই কথা হই না, আমি ভিতরে ওখানে বাইরেছি, ঠিক আছে, বাইরে আমি কিছু কিছু দেখিনি আর, মানে যে নাকি পার দিছে তার আর দেখি নাই। ওখান থেকে কাকাই পেট ধরে রয়েছে যেখানে পার দিছে, ঠিক আছে, আর চাকু দেখে নিচে ফালাই না। তো এখানে আবার আরেকজন পোলা ছিল, সাকিব নামের একটা পোলা, ও বাইরে ছিল, ঠিক আছে, ও আবার পরে আমি গেলাম, ভাই কি হয়েছে রে, কয় পার দিতে দৌড় দিল। পরে আবার কাকাইয়ের গান গলায় গামছা ছিল, কাকাই বললো যে আমার গামছা তাড়াতাড়ি বান। তো পরে সাকিব উঠে যায় আর কাটা জায়গায় গামছা দিয়ে বান দিছে। তো আমরা দোকান থেকে পানি নিয়ে, আমরা আমার মায়ে পানি আনছে, আমি দোকান থেকে জগ নিয়ে পানি ঢালা হয়েছে। কাকাই বলছে যে আমার মাথায় পানি ঢালো।
চিকের দিয়া বলছে যে ওই আজাহারের পোলা বাবুল আমারে চাক্কু মারছে রে, তোরা আমার বাসা, তোরা আমার বাসা। ওই বাড়ির মানুষ শুনছে শিখে। তারপর আমি ঘরে কোন লাইট নিয়ে বাইরেছি, বাইরে পরে আইছি, এসে পরে গামছা ও গামছা বাইন্দা হালাইছে। পরে আমার কয় কি ভাবি আমার একটু পানি দাও মাথায়। পরে আমি বালতি ভরে পানি আইনা আমার পোলাই দিতে জগ পাইতে, আমি বালতি ভরে পানি আইনা পরে দিছি দিছি পরে কয় কি বাবুল আমার দুনিয়া এখন বিদায় করে দিল রে ভাবি, বিদায় করে দিল। এই যে এক পাও এখানে আসলো আর ওনার এক পাও এখানে আসলো, আর ও পাটা দিছে ওহন বলে
নিচে দিকে
দেখি নাই তো আর কি, ওনার একটা পাও এখানে আর একটা পাও এখানে, আর পেট পাটা দিছে তার এসে ও পাটাই সুতা দিছে।
এই না,
আরে দেখো।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ ইজ্জত আলী।
এই নিহত ব্যক্তি আপনার কি হ- কি হন?
আমার সেজু ভাই।
এ কিভাবে মারা গেল এ যদি একটু বলতেন।
মারা গেছে আমি বাইরে বাই শুনছি এক দেড় মাস আগে ওরা আজাহার এই ঘাতক বাবুল বাপ বেটা ঝগড়া করে। ঝগড়া করাতে আমার ভাই বাজার থেকে আসে, ওদের বাড়ির সামনে দিয়ে সরকারি রাস্তা রাস্তা দিয়ে আসার সময় আজাহার আমার ভাইকে ডেকে নিয়ে যায়। আমার আব্বাই মাতবর ছিল, আমরাও ভাই বেড়াদার টুকিটাকে মানুষের ডাক দিলে যাই। আমার ভাই ওই তদ্রুপ উপকার করার জন্য গেছে। যাওয়ার পরে সামাজিকতা হিসাবে বাইশটা লাগে, যার সম্পর্ক পাড়া প্রতিবেশী হিসাবে বাইশটা মনে করে দুই কথা বইলা তার শাসাই দিয়া বাব্বাটার সাথে মিলে দিয়ে আসে। কিন্তু আমরা সকলেই জানি না যে ওর ভিতরে ক্ষোভ রয়ে গেছে। এই ক্ষোভের কারণে গত মঙ্গলবার আমার ভাই রুবেলের দোকানে যায়, মুদি দোকানে বাজার করার জন্য। আসার টাইমে এই ঘাতক ছুরি দিয়ে আঘাত করে পালায় যায়, আমার বাইরে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। আমরা এটা সুষ্ঠু তদন্ত করে আমরা সুষ্ঠু বিচার চাই। জননেত্রী শেখ হাসিনা যেন এর বিচার করে এবং তার ফাঁসি চাই। সর্বোচ্চ আমরা ফাঁসি দাবি করি।